আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ ছিল ভেনেজুয়েলার উৎপত্তি স্থল নরসিড়িতে মৃত্যু হয়েছে পাঁচ জনের রাজধানীতে চারজন সহ মোট 10 জনের প্রাণহানি পঙ্গু হাসপাতালে আহতদের ভিড় শোকে স্তব্ধ পুরান ঢাকার কসাইটলি মাংস কিনতে গিয়ে লাশ হয়ে ফিলেন বাবা ছেলে একই জায়গায় নিহুতো মেডিকেল শিক্ষার্থী রাফি আহত মা হাসপাতাল অতিমাত্রার ভূমিকম্পে ট্রাঙ্গেলে মুঠুপুরে টেকটনিক প্লেট বিপর্যয়ের ও অপরিকল্পিত ভবনের কারণে ঘটতে পারে বড় দুর্যোগ নির্বাচনে সশস্ত্র বাহিনীকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান প্রধান উপদেষ্টার সেনা কুঞ্জের সংবর্ধনায় খালেদা জিয়ার সাথে একান্ত বৈঠক ত্রয়োদশ না চতুর্দশ নির্বাচনে ফিরবে তত্ত্বাবধায়ক সরকার তা নিয়ে আইনজীবীদের মধ্যে মতভেদ সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতায় পাল্টে যেতে পারে অনেক কিছু ভোটের আগে বাড়ছে না বিনিয়োগ স্বস্তির পরিবেশ নেই বলছেন ব্যবসায়ীরা রাজনৈতিক সরকার না এলে উন্নতি হবে না পরিস্থিতির মত শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ভূমিকম্পের রাজধানী ও এর আশেপাশের এলাকা থেকে আহতদের লম্বা সারি ঢাকার পঙ্গু হাসপাতালে ভেঙেছে হাত পা চিকিৎসকরা বলছেন হার দৌড়ে নামতে গিয়ে আঘাত পাওয়ার ঘটনায় সবচেয়ে বেশি শুক্রবার সন্ধ্যা নাগাদ শতাধিক রোগী হাসপাতালটিতে চিকিৎসা নিয়েছেন যাদের মধ্যে গুরুতর আহত আটজনকে ভর্তি করা হয়েছে বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়েই ফিরেছেন এদিনের ভূমিকম্পে এখন পর্যন্ত জনের মৃত্যু হয়েছে মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হওয়ার পরপরই দ্রুত সিরিবে নামতে গিয়ে আহত হয়েছেন অনেকে কেউ ভারী বস্তুর চাপায় আবার কেউ আতঙ্কে বহুতল ভবন থেকে ঝাঁপিয়ে পড়ে আহত হন ভূমিকম্পের পর থেকেই রাজধানীর পঙ্গু হাসপাতালে বাড়তে থাকে আহতদের সংখ্যা রাজধানী ও আশপাশের জেলা থেকে এই হাসপাতালে আগত আহত রোগীদের চোখে মুখে তখনও আতঙ্কের ছাপ অনেকে আঘাত পেয়েছেন হাতে ও পায়ে কারোয়াবার কোমর ও কাঁধের জোড়া সরে গেছে এছাড়াও শরীরের অন্যান্য হারেও গুরুতর আঘাত নিয়ে হাসপাতালে ভিড় করেছেন অনেকে ভূমিকম্প তো আহত হয়েছে কিন্তু তার চেয়ে বেশি আহত হয়েছে হচ্ছে আপনার ওই যে ওদের ভিতরে যে একটা আতঙ্ক আসছে মানে যখন তারা হুরা করে সিঁড়ি দিয়ে নামতেছিল বা দৌড়াদৌড়ি করতেছিল যে ভিতরে যে একটা আতঙ্ক যে সৃষ্টি হয়েছে ওটা থেকে বেশি দুর্ঘটনা ঘটছে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত শতাধিক রোগী হাসপাতালটিতে চিকিৎসা নিয়েছেন যাদের মধ্যে আঠারো জনকে ভর্তি করা হয়েছে রোগীর চাপ বেড়ে যাওয়ায় হাসপাতালে চিকিৎসক ও নার্সের সংখ্যা বাড়ানো হয়েছে কেউ মায়ের হাত ধরে বাজারে গিয়েছিল কেউ বাবার হাত ধরে বাইরে ভূমিকম্পে ভেঙে পড়ার রেলিং মুহূর্তে কেড়ে নেয় জীবন ছেলে মারা গেছে ঘটনাস্থলে হাসপাতালে জীবনের সাথে লড়ছেন মা শুক্রবারের দুর্যোগে রাজধানীবাসী বুঝতে পারলো জীবন কত ক্ষণিক ছেলে চিকিৎসক হবে সেই স্বপ্ন নিয়ে রাফিকে বগুড়া থেকে ঢাকায় পাঠিয়েছিলেন বাবা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিং এর আঘাতে শুক্রবার সকালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফি তার মাকে নিয়ে গিয়েছিল বংশালের বাজারে মাংস কিনতে কে জানতো সেটাই মায়ের সাথে রাফির রাফি দুনিয়ায় নেই হাসপাতালে থাকা জানানো একই দোকানে বাবার হাত ধরে মাংস কিনতে গিয়েছিল তেরো বছরের ছোট্ট রিমন মাংস কেনা হয়নি বাবা ছেলে দুজনেই ফিরেছেন নিথর দেহে রিমনের আরও তিন ভাই ও এক বোন আছে বাবা আব্দুর রহিম ছিলেন কাপড়ের ব্যবসায়ী সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের সংবর্ধন অনুষ্ঠানে নির্বাচনে তিন বাহিনীর ভূমিকার কথা তুলে ধরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন এই নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এ সময় তার সাথে একান্ত বৈঠক করেন প্রধান সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠান বিকাল চারটার পর অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এ সময় তাকে স্বাগত জানান সেনা নৌ ও বিমান বাহিনীর প্রধানরা অনুষ্ঠানের শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে এক মিনিট নিরবতা পালন করা হয় সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে প্রধান দেশ গঠনে তিন বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনীর অবদানের প্রশংসা করেন প্রধান ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও

আমাদেরকে সকা সকা প্রস্তুত ও সংকল্পবদ্ধভাবে থাকতে হবে অনুষ্ঠানে আগত অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা উচ্চ আদালতের রায় সংবিধানে ফিরলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা কিন্তু এটি কার্যকর হবে কিভাবে রায়ের পর এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহালের সমর্থনে বিভক্ত মত আছে এনজিপি কেউ বলছেন রায়ের পর থেকে এটি কার্যকর কেউ বলছেন এই ব্যবস্থা কার্যকর হবে 42 সংশোধন নির্বাচন থেকে জুলাই সনদ ইস্যুতে গণভোট সংবিধান সংস্কার সহ না শুতে এই রায় পরবর্তী সংসদে প্রভাব ফেলবে বলেও মত দিয়েছেন কোনো কোনো আইনজীবী তবে সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা ওলট পালট করে দিতে পারে অনেক কিছুই বলছেন আইনজীবীরা সংসদীয় গণতন্ত্রে ফেরার পর সরকার পরিবর্তনের পদ্ধতি হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত হয় নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা তিন নির্বাচন অনুষ্ঠানের পরে আবারও আইনি পন্থায় বাতিল হয় এই পদ্ধতি ফলে পরের তিনটি নির্বাচন হয় দলীয় সরকারের অধীনে যার সঙ্গী নানা বিতর্ক বাতিল হওয়ার প্রায় দুই যুগ পরে আদালতের রায়ে সংবিধানে পুনর্বান হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা প্রশ্ন হচ্ছে এর বাস্তবায়ন কিভাবে এবং কবে থেকে অ্যাপ্রিডিকেশনতে এই কথা বলেননি যে এটা কোন সংসদ নির্বাচনের জন্যে এটা কার্যকরী হবেন বলেছেন ইমিডিয়েট কার প্রসপেক্টিভলি এটাকে অপারেশন দেওয়া হবে প্রসপেক্টিলি অপারেশন মানে হচ্ছে আজকের থেকে সুতরাং অ্যাপ্রেডিডিভিশন এই কথা বলেননি যে আগামী সংসদ নির্বাচন যেটাতে জেটাতে হবে সে সেটাতে এই বিধান কার্যকরী হবে না এই কথা তো বলেননি নির্বাচনকে ঘিরে চারদিকে অনিশ্চিত পরিবেশ থমথমে অবস্থায় কাঙ্ক্ষিত মাত্রায় বাড়ছে না বিনিয়োগ কমেছে মূলধনি যন্ত্রপাতি আমদানি যদিও সরকারের দাবি অভ্যুত্থান পরবর্তী যে কোনো দেশের চেয়ে বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি সন্তোষজনক ব্যবসায়ীরা বলছেন অবকাঠামোগত সংকট এখনো কাটেনি নিশ্চিত হয়নি সস্তির পরিবেশ বিশ্লেষকরা বলছেন রাজনৈতিক সরকার নাইলে বিনিয়োগ কর্মসংস্থান বৃদ্ধির সুযোগ নেই শিল্প উৎপাদনে নেই চাঙ্গা ভাব বলা যায় প্রায় দুই বছর ধরেই থমকে আছে উৎপাদন অভ্যুত্থান পরবর্তী শিল্প উৎপাদনে স্বস্তিদায়ক পরিবেশ নেই সংকুচিত হচ্ছে কর্মসংস্থান উৎপাদন ব্যাহত হবার কারণ অনিশ্চিত পরিবেশ মূলধনী যন্ত্রাংশ আমদানির চিত্রই জানান দিচ্ছে কতটুকু বেড়েছে নতুন শিল্প স্থাপন চলতি অর্থ বছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে আগের বছরের একই সময়ের তুলনায় কমেছে এলসি নিষ্পত্তি অর্থাৎ শিল্প উৎপাদনের জন্য যন্ত্রাংশ আমদানি হলেও তার শতভাগ ছাড় হয়নি বলা হচ্ছে অবকাঠামোগত সংকট আছে তৈরি হয়নি স্বস্তির পরিবেশ ইনভেস্টমেন্ট লেভেল যদি আমরা দুই হাজার ছাব্বিশের শেষ নাগাদ বাড়াতে পারি তাহলে সেটা সুফল পেতে পেতে সাতাশ দুই হাজার হয়ে যাবে সো এই দিক থেকে আমরা যেটা আশঙ্কা করছি যে আগামী দেড় দুই তিন বছর যদি আমাদের গ্রোথ রেট যদি লো থাকে তাহলে কিন্তু আমাদের বড় ধরনের অন্য আরেকটা চাপ সৃষ্টি হবে তিন থেকে চার পার্সেন্ট গ্রোথ এমপ্লয়মেন্টে যদি আপনার আমাদের ইকোনমিক গ্রোথ যদি তিন চার পার্সেন্ট লেভেলে থেকে যায় তখন কিন্তু আসলে এই এমপ্লয়মেন্ট গ্রোথটা হবে না চলতি অর্থ বছরের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রক্ষেপণ করেছে আইএমএফ বিশ্বব্যাংক এডিপি সহ একাধিক সংস্থা ধারণা বছর শেষে প্রবৃদ্ধি দাঁড়াতে পারে চার থেকে চার দশমিক আট শতাংশ পর্যন্ত যা আগের অর্থ বছরের চেয়ে কিছুটা বেশি কিন্তু নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে অস্থিরতা এমন অবস্থায়